প্রায় নিশি
চেয়ে আছে কালো
শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী।
ওতা
হয় না কপাল গুনে, ওই হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন
লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়
তেমন, কালারে হারায় যেমন।
ওই রূপ হেরিয়ে দর্পণে,
ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে।
ভাইরাল।
হবে।